তোমরাই আজকে নিজের চোখেই প্রমাণ পাবে কোন ভিডিওগুলো তোমাদের গ্রো করছে বা কোন ভিডিওগুলো তোমাদের থেমে আছে। এই ভিডিওর মাধ্যমে তোমরা নিজেরাই দেখতে পাবে তোমাদের চ্যানেলের কি অবস্থা, কোন ভিডিওগুলো তোমাদের ভিউজ আসছে বেশি বা ভবিষ্যতে আসবে, বা কোন ভিডিওগুলো ভিউজ আসছে না, একবারই স্টপ হয়ে গেছে, সেই ভিডিওগুলোই কীভাবে ভিউজ আনবে সেটাও কিন্তু আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর ভিডিওটা দেখতে অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে কোন চ্যানেলে তোমাদের ভিডিওটা বেশি ভিউজ আসবে। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় কিন্তু খুব ভালো আছি। আর তোমাদের জন্য আবার নিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও। আশা করি ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো আমি কি ভিডিও বলছি। হ্যাঁ, তোমাদের একটু ডিটেলসে বলি, তারপর আমি মেন ভিডিওতে যাব আর তোমাদেরকে পুরো দেখিয়ে দেবো আমি কিন্তু ফোনে যে কোথায় যেতে হবে, তোমাদেরকে কি করে কি বুঝবে, আমি সবটাই কিন্তু আস্তে আস্তে আমি ফোনে দেখিয়ে দেবো। সুতরাং তাড়াহুড়ো করবে না, মন দিয়ে আমার কথাটা শোনো, তারপর আমি ভিডিওতে যাব। প্রথমে বলি, আমাদের কিন্তু ভিউজ আসছে না, আমার বলো তোমার বলো, এরকম কিন্তু আমাদের হতেই থাকছে। কি করব, আমরা কিন্তু মন ভেঙে ফেলছি যে আমরা আর পারবো না, আমাদের দ্বারাই হবে না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, মন ভেঙো না। আমারও কষ্ট হয় মাঝে মাঝে যখন আমার চ্যানেলে ভিউজ আমি পাই না, তখন মনে হয় আর ভালো লাগছে না, এত কষ্ট করছি ভিউজ পাচ্ছি না এইসব। কিন্তু তাও বলে কিন্তু আমি থেমে নেই, আমি কিন্তু প্রত্যেক দিন কন্টিনিউ ভিডিও দিচ্ছি তোমাদের জন্য। সেটা কিন্তু তোমরা ভালো করেই বুঝতে পারো যে আমার চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আসে। সুতরাং আমি থেমে নাই যখন, তোমরাও থেমে থেকো না, তোমরাও কিন্তু মন ভেঙো না, তোমরাও পারবে, তোমাদেরকেও পারতে হবে। তাহলে এরপর একটা কথা বলি, তোমাদেরকে যেটা বললাম যে কোন ভিডিওতে দেখলে বুঝবে তোমাদের ভিউজটা বেশি আসছে, সেটা আমি তো দেখিয়ে দেবো। এরপর আমি তোমাদেরকে একটা কথা বলি, যেই ভিডিওগুলো দেখবে তোমাদের ভিউজ বেশি আসছে সেই ধরনের কন্টেন্ট কিন্তু আবার তোমাদেরকে বানাতে হবে। আমি এটা বলছি না সেই কন্টেন্টটা কপি করে পেস্ট করবে বা সেই ভিডিওটাই তুমি আবার ডাউনলোড করে আপলোড দেবে বা সেই টাইটেলটা তুমি কপি করে পেস্ট করে দেবে, সেটা কিন্তু করবে না। সেই ধরনের ভিডিও বলেছি। আজকে আমি টেক ক্যাটাগরির অনেক ভিডিও দিচ্ছি, কিন্তু একটা ভিডিও কি কপি করে পেস্ট করছি সেটাতে ভিউজ হচ্ছে বলে? আমার একটা চ্যানেলে আছে 18,000 ভিউজ, একটা চ্যানেলে আছে 11,000 ভিউজ, মানে একটা ভিডিওতে আছে, সরি। তা বলে কি আমি সেই ভিডিওটা আবার আপলোড করছি? না, সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি যাতে আমার চ্যানেলে ভিউজটা আসে। সুতরাং তোমার যে ভিডিওটাতে বেশি ভিউজ আসছে সেই ভিডিওটাকে চাইবে তুমি সেই ধরনের ভিডিও আবার বানাতে, যাতে সেই ভিডিও তোমার ভিউজটা আরও বাড়ে, সেই ভিডিও থেকে আরও নতুন ভিডিওটায় ভিউজটা আরও বেড়ে যায়। সুতরাং তোমাকে এটা মাথায় রাখতে হবে যে ভিডিওটায় আমার বেশি ভিউজ আসছে সেই ভিডিওটা আমি আবার বানাবো, কপি পেস্ট করবো না, কিন্তু আমি বানাবো, নিজে বানাবো, নিজের কন্টেন্ট দেবো। বারবার বলছি, সেটা কিন্তু তোমাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে যে কোন ভিডিওতে বেশি ভিউজ আসছে। তাহলে কি করে বুঝবে যে কোন ভিডিওটা বেশি ভিউজ আসছে বা ভবিষ্যতে সেটা থেকে আরও ভিউজ আসতে পারে, বা কোন ভিডিওটাতে একদম ভিউজ নেই ভবিষ্যতে আরও নিচে নেমে যেতে পারে, বা সেই নিচে নামা ভিডিওটা কিভাবে ওপরে তুলবে, এটার থেকেও এটা কিভাবে আরও ভিউজ আসবে, সেটাই কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। সেই জন্যই বললাম যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আমি কিন্তু তোমাদেরকে ডিটেলস সবটাই দেখিয়ে দেবো যে কোথায় কিভাবে দেখতে হয় কি না সবটাই। আর এর জন্য কিন্তু ওয়াইটি স্টুডিওটাই অবশ্যই ওপেন করতে হবে। তো চলো আর বেশি কথা না বলে তোমাদেরকে একবারে সরাসরি ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাই। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমার ভিডিওয়ে কমেন্ট করার জন্য। আমিও যতটা পারি তোমাদের সবাইকে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি বা দিই।
হয়তো মানে একজনা যদি এক মানে একটা কমেন্ট যদি অনেক মানুষ করে না, তখন আমি ভিডিও বানাতে বাধ্য হই যে না তাহলে ভিডিওটা বানাই আর সবাই দেখতে পাবে। তো চলো সেরকমই আজকের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর বেশি কথা না বলে মেন ভিডিওতে যা যা, প্রচণ্ড গরম, ফ্যান অফ করে আর করে কিন্তু ভিডিওটা করতে হচ্ছে, কারণ ফ্যানের আওয়াজটাও খুব বিশাল এফেক্ট করে। সেই জন্যই বলি যে বারবার যে এডিটিংটাও মেন দরকার, কিন্তু এডিটিংয়ে কোনো আওয়াজ, কোনো ব্যাকগ্রাউন্ডের বাজে আওয়াজ বা কোনো কিছু তুমি যখন ভয়েস দেবে আর দেবে তখন দিলে কিন্তু একটু বাজে শোনায়। সুতরাং সেদিকেও কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। একটু কষ্ট করো, অবশ্যই আমরা সফল পাবো, সফল হব। সুতরাং আমরা একটু কষ্ট ধৈর্য তো করতেই হবে। যাই হোক চলো আর বেশি কথা না বলে মেন ভিডিও।
তো প্রথমে দেখো আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে নিলাম। ওয়াইটি স্টুডিও ওপেন করার পর ড্যাশবোর্ডে চলে এলাম। ড্যাশবোর্ডে এরকম পেজ দেখাচ্ছে, সবারই যেটা দেখায়। তো প্রথমে দেখো আমি কালকে একটা শর্টস ছেড়েছিলাম 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট বলে। তো সেই শর্টসটা আমার ভিউজ এসছে 483-র মতো, 37টা লাইক, 32টা কমেন্ট। লেখা রয়েছে গ্রেট জব your videos, মানে লাইক দেন ভিউজ আর কি, এরকম করে লেখা আছে। তো দেখো গ্রেট জব মানে এটা আমার ভিউজটা ঠিকঠাক আছে, ভালো চলছে। র্যাঙ্কিং বাই ভিউজে রয়েছে কিন্তু 1 অফ 10, মানে 10-এর মধ্যে 1 নম্বরে র্যাঙ্ক করছে আমার এই ভিডিওটা। ভিউজ আছে তোমার 483-র মতো, আর এভারেজ ডিউরেশন আছে 63.7%, আর লাইকস আছে 37টা। তো এটার রয়েছে এই ভিডিওটার, আর কমেন্ট আছে 32টা, যেটা রয়েছে এখানে। তো চলো আমি তোমাদেরকে এরপর দেখাবো আসল জিনিসটা। তো প্রথমে আমি যাই এখান থেকে কন্টেন্টে চলে গেছি। কন্টেন্টে যাওয়ার পর আমি এখানে আমার ভিডিওগুলো লং, শর্ট, লাইভ সব ওপেন হয়ে গেছে। আমি লং ভিডিওতে চলে গেলাম, ভিউজ অল করলাম। লং ভিডিওতে আমি অনেক ভিডিও ছেড়েছি। তো দেখো আমি পরশু একটা ভিডিও ছেড়েছি, ওয়াইটি স্টুডিও নোটিফিকেশন বলে একটা ভিডিও ছেড়েছি। ওয়াইটি স্টুডিও নোটিফিকেশন দেখলেই বুঝে যাবে তোমাদের চ্যানেলের উন্নতি। YT studio check notification, channel grow হবে, এরকম ধরনের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম। তো সেই ভিডিওটাই কিন্তু আমাকে মানে দেখো এখানে verify, public, monetization on, quality এরকম দেওয়া আছে। তারপর নিচে কিন্তু দেওয়া রয়েছে ভিডিও পারফরমেন্স বলে। ভিডিও পারফরমেন্স মানে একদিন আগে, একদিন 22 ঘন্টা, মানে গত পরশু আমি ভিডিওটা ছেড়েছি। র্যাঙ্কিং বাই ভিউজ হয়েছে 1 অফ 10, মানে 10-এর মধ্যে 1 নম্বরে র্যাঙ্ক করছে ভিডিওটা। ভিউজ হয়েছে তোমার 1.2K, impression click through rate 5.3 না 6.3, যাই হোক আবছা দেখাচ্ছে। তো দেখো এই ভিডিওটা আমি তোমাদেরকে ডিটেলসে দেখাই। ডিটেলসে দেখাচ্ছি, এখানে ভিউজ ওয়াচ টাইম 46.4, মানে 46 ঘন্টার ওপর আমি কিন্তু ওয়াচ টাইমটা এখান থেকে পেয়েছি। তারপরে এখানে আমি সাবস্ক্রাইবার পেয়েছি প্রায় তোমার 24টার মতো, 24টার মতো সাবস্ক্রাইবার। দেখছো নীল রঙের দাগটা কিন্তু ওপর দিকে উঠে গেছে। আর রেভিনিউ $0.10 যেটাকে বলে, আর 1.2K এর মতো ভিউজ।
তো আমি ভিডিওতে যাই। এখানে দেখো তোমাদেরকে যেটা বললে তোমরা বুঝতে পারবে, এখানে যেই ভিউজটা রয়েছে 1.2K না, ওই ভিউজটা আমার পেসের যে গোলটা রয়েছে সেখানে কিন্তু সবুজ তীর চিহ্ন রয়েছে। তোমরা একটু লক্ষ্য করো তোমাদের ভিডিওগুলোতে যে এরকম আছে কি না। তোমরা তোমাদের ভিডিওগুলো একটু লক্ষ্য করবে এইভাবে সবুজ তীর চিহ্ন দেওয়া আছে কি না। তো তারপরে তোমরা কি করবে, এই সবুজ যেই তীর চিহ্নগুলো এখানে আছে সেগুলো দেখবে ওপর দিয়ে আছে না নিচে দিয়ে নেমে আছে, সবুজ হয়ে আছে না সাদা হয়ে আছে। যদি তোমাদের এই তীর চিহ্নগুলো সবুজ হয়ে থাকে তাহলে তোমাদের কোনো চিন্তা নেই সেই ভিডিওটা নিয়ে। দেখো এখানে কিন্তু আমার দুটোই কিন্তু তীর চিহ্নগুলো ওপর দিয়ে রয়েছে সবুজ হয়ে, মানে তুমি এই ভিডিওটা থেকে তোমাকে কিচ্ছু কাজ করতে হবে না, যেমন আছে ছেড়ে দেবে, কারণ এই ভিডিওটা অলরেডি ভিউজ হচ্ছে, আবার ভবিষ্যতে এই ভিডিও থেকে তুমি ভিউজ কিন্তু পাবে। এই ভিডিওটাই তোমার কিচ্ছু করার দরকার নেই, এই ভিডিওটা পাবলিকের কাছে তোমার শো হচ্ছে, সুতরাং এই ভিডিওতে তোমার কিচ্ছু করার দরকার নেই। তো চলে যাই আমি নেক্সট ভিডিওতে। দেখো আমি চলে গেলাম এই ভিডিওটায়। প্রথমে যেটা আমার 83 ভিউজ হয়েছে, কালকে ভিডিওটা ছেড়েছি। 83 ভিউজ মানে ধরো কিছুই নয়, 1.2K এর কাছে। যাই হোক, তো এই ভিডিওটা আমি অন করছি। দেখো থাম্বনেল, টাইটেল যেমন আছে সব কিন্তু আছে, কিন্তু ওই ভিডিওটার থেকে এই ভিডিওটার পার্থক্য কি বুঝতে পারছো? ওটা র্যাঙ্কিং ছিল 1 অফ 10, এখানে কিন্তু 10 অফ 10, মানে এই ভিডিওটা 10-এ র্যাঙ্ক করছে। আর দেখো সব সাদা, একটাও কিন্তু সবুজ নেই। এখানে 94 ভিউজ, 3 ঘন্টা ওয়াচ টাইম, একটা সাবস্ক্রাইবার, আর রেভিনিউ কিন্তু একদম 0। তার মানে এই ভিডিওটা কিন্তু আমার একটু গ্রো করছে না, একবারে থেমে গেছে এই ভিডিওটা, মানে ডাউন চলছে। সব তীর চিহ্নগুলোই কিন্তু নিচের দিকে নেমে রয়েছে, পুরো সাদা হয়ে রয়েছে। বুঝতে পারছো কি আগের ভিডিওটার এই ভিডিওটার পার্থক্য? তোমাদের যদি ভিডিওতে এইভাবে সাদা হয়ে থাকে কোনো ভিডিও, ভিউজ বলো, ইমপ্রেশন, ক্লিক থ্রু রেট বলো বা অ্যাভারেজ ভিউ ডিউরেশন বলো, যদি এগুলো তোমাদের সাদা হয়ে থাকে তাহলে তোমরা কি করবে? তোমাদের সেই সাদাগুলোকে তো সবুজ করতে হবে, তোমাদের চ্যানেলে তো ভিউজটা বাড়াতে হবে, তাই না? আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সুতরাং ভিউজের জন্য ভিউজটা আমাদেরকে বাড়াতে হবে। তাহলে তোমরা এখান থেকে কি করবে? দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেটে টাচ করলে কিন্তু এটা দেখায় যে তোমার মানে ভিডিওটা পাবলিক চুজ করছে না, মানে পছন্দ করছে না, তার জন্য তোমাকে টাইটেল আর থাম্বনেলটা চেঞ্জ করতে বলছে, তবে তোমার ভিডিওতে ভিউজ আসবে। তাহলে আমাকে এখানে টাইটেল আর থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে। তাহলে আমাকে টাইটেল থাম্বনেল চেঞ্জ করার জন্য এমন কিছু টাইটেল বা থাম্বনেল দিতে হবে যাতে ভিডিওটায় ভিউজ আসে। প্রথমে আমি থাম্বনেলটা যেমন আছে থাক, থাম্বনেলটা আমি কিছু হাত দেবো না। প্রথমে আমি টাইটেলটা যাব। টাইটেলে দেখো এখানে লিখেছি ওয়াইটি সেটিংস অন করলেই viral, YouTube settings on, viral video for YouTube, মানে আমার এই টাইটেলটা একদম ভালো হয়নি, সেই জন্য কিন্তু আমার পাবলিকে ভিডিওটা দেখছে না। তাহলে আমাকে টাইটেলটা কিছু উল্টোপাল্টা করতে হবে, কিছু চেঞ্জ করতে হবে। সেরকম কিন্তু তোমরা টাইটেলটা চেঞ্জ করবে।
আমি দেখো যতটা পারছি এই মুহূর্তে আমি যেটুকুই পারছি আমি কিন্তু টাইটেলটা চেঞ্জ করছি তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদেরকেও কিন্তু টাইটেলটাকে চেঞ্জ করতে হবে, তারপরে যদি না হয় তখন আবার থাম্বনেলটাকে চেঞ্জ করতে হবে। সুতরাং প্রথমে আমি টাইটেলটা চেঞ্জ করে নিচ্ছি, একটু এদিক ওদিক কিছু করে নিচ্ছি, কিছু নিজের মতো করে বানিয়ে। তো দেখো এইভাবে আমি টাইটেলটা চেঞ্জ করে নিলাম। তোমাদেরও টাইটেলটা কিন্তু ঠিকঠাক করে একটু চেঞ্জ করে নিতে হবে। তো 100 ওয়ার্ডের মধ্যে টাইটেলটা করতে হবে। তো তারপর আমি কিছু ওয়ার্ডস একটু যোগ করলাম, ইংলিশ বাংলা দুটো মিলিয়েই তো টাইটেলটা দিতে হয়। তো একটু সেরকম তোমরা টাইটেলটা একটু চেঞ্জ করে নেবে, মানে এমন কিছু প্রপার টাইটেল দেবে যাতে একটু ভিউজটা হয়। তারপরে যদি না হয় তখন তোমরা থাম্বনেলটা চেঞ্জ করবে। প্রথমে কিন্তু টাইটেলটা চেঞ্জ করে আপাতত দেখবে, তারপর এখান থেকে এটা সেভ করে দেবে। সেভ করে তুমি বেরিয়ে চলে আসবে, আর কিছু করার দরকার নেই, ভিডিওটাকে ছেড়ে দেবে। তারপর তুমি একদিন পর দেখবে যে ওটা সবুজ হচ্ছে কি না। যদি সবুজ না হয় তখন কিন্তু তোমরা থাম্বনেলটা চেঞ্জ করতে পারো। এইভাবে আগে টাইটেলটা চেঞ্জ করে দেখবে। তারপর দেখো এখানে আমি অনেক ভিডিও ছেড়েছি, কিছু ভিউজ হয়েছে, কিছু ভিউজ হয়নি। আমাকেও এগুলো ঠিক করতে হবে, কারণ আমাকে তো অত সব সময় খেয়াল রাখতে পারি না। দেখো এই ভিডিওটাও যেমন একদম ভিউজ নেই, তীর চিহ্নগুলো নিচের দিকে রয়েছে, তাহলে এখানেও আমাকে কিন্তু টাইটেল নাহলে থাম্বনেলটা আমাকে চেঞ্জ করতে হবে। তো তোমাদের যাদের এরকম হয়ে থাকবে অবশ্যই কিন্তু একটু চেঞ্জ করে নেবে, আর তোমরা নিজেরাও তারপরে দেখতে পাবে। তারপর দেখো এই ভিডিওটা একটা রয়েছে, এই ভিডিওটা যেটা দিয়েছি এটা কিন্তু দেখো 609-এর মতো ভিউজ আছে, আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা রাইট চিহ্ন। এখানে রাইট চিহ্ন থাকলে কি বুঝবে, তোমার এই ভিডিওটা নিয়ে কোনো চিন্তা নেই, এই ভিডিওটা ভবিষ্যতে ভিউজ আসবে বা এখনও আসবে। এটা তোমার ইমপ্রেস ক্লিক থ্রু রেট মানে তোমার ভিডিওটা পাবলিক হয়ে গেছে, মানে অডিয়েন্সের কাছে তোমার ভিডিওটা পৌঁছে গেছে, পৌঁছাবেও ভবিষ্যতে, তার মানে এটা ঠিক আছে। তারপরে দেখো এই ভিডিওটাও কিন্তু সবুজ দিয়ে ওপরে তীর চিহ্ন হয়ে রয়েছে, তার মানে কিন্তু এই ভিডিওটাও আমাকে কিছু করার দরকার নেই, এটাও আমার ভিউজ আনবে ভবিষ্যতে। সুতরাং এইভাবে তোমরা একটু চেক করে নেবে কোনগুলো ওপরে তীর চিহ্ন হয়ে সবুজ আছে, তার মানে নিশ্চিন্ত, বা রাইট চিহ্ন হলে নিশ্চিন্ত। যদি সাদা হয়ে থাকে, ডাউন থাকে, তখন তোমাকে একটু টাইটেলটা থাম্বনেলটা একটু চেঞ্জ করে নিতে হবে। এইভাবে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের ভিউজ বাড়াতে পারো, কিন্তু দেখলে হবে না, ভিডিও অনুযায়ী কাজগুলোও করতে হবে, বারবার বলছি। দেখো এই ভিডিওটাই যেমন আমার দুটোই রাইট চিহ্ন, মানে এই ভিডিওটা আমার সবারই কাছে পৌঁছাচ্ছে বা ভবিষ্যতেও পৌঁছাবে, এই ভিডিও নিয়েও আমার কোনো চিন্তা নেই। সুতরাং এই ভিডিওটা আমার যেমন আছে ছেড়ে দেবে। এইভাবে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের ভিডিওগুলো একটু চেক করে নিও। আর যাদের শর্টস আছে, শর্টসেও তো কিছু করতে হবে। তো শর্টসে দেখো এই ভিডিওটা আমি ক্লিক করলাম, এখানে কিন্তু আমার 1 of 10 মানে 10-এর মধ্যে 1 নম্বরে রান করছে। এটা কিন্তু আমার 482-র মতো ভিউজ আছে, ওপরে তীর চিহ্ন। সুতরাং এটা আমার ভিডিওটা কিছু করার দরকার নেই, ছেড়ে দিতে হবে। তারপরে দেখো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট বলো ভিউজ বলো দুটোই রাইট চিহ্ন, সুতরাং আমাকে এই ভিডিওগুলোই কিছু করতে হবে না। তো যেগুলোই এরকম সাদার চিহ্ন নিচের দিকে থাকবে সেই ভিডিওগুলো কিন্তু তোমাকে টাইটেলটা একটু চেঞ্জ করতে হবে। দেখো এই ভিডিওটা আমার কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা সাদা আছে, কিন্তু বাদবাকিগুলো সবুজ আছে, সেই জন্য আমাকে আর কিছু করার দরকার নেই। তোমাদেরকেও দেখবে যে এই ভিডিওগুলোতে সাদা হয়ে নিচের দিকে তীর চিহ্নটা নেমে আছে, সেগুলো শুধু একটু টাইটেল থাম্বনেলটা চেঞ্জ করে নিও।
তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে আমি কোথায় গিয়ে কিভাবে দেখালাম, সবটাই আশা করি তোমাদেরকে বোঝা গেল। আর যদি আরও কারোর কিছু প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, সেই ধরনের ভিডিও কিন্তু তোমাদের বোঝার ক্ষেত্রে আমি পুরো দেখিয়ে ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। কারোর যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা কোনো কিছু কারোর প্রশ্ন হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানিও, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার কিন্তু পরবর্তী ক্ষেত্রে আবার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।